প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের একদম ভিন্ন স্বাদের পটেটো পিন হুইল তৈরি করে দেখাবো। অনেক সময় পিন হুইল বানাতে গেলে ভাজার সময় ভেঙে যায়। আজকের পর্বে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। পিনহুইলের জন্য পুর তৈরি করার জন্য এখানে মিক্সিং বলে তিনটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এই তো আলু ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে আরও মশলা ব্যবহার করতে পারবেন। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। ছুরি দিয়ে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি অংশ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে বড় পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। রুটি তৈরি করে এর পুরুত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই তো বড় একটি রুটি আমি তৈরি করে নিয়েছি। দেখুন এর পুরুত্বটা ঠিক এরকম হবে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এবার রুটির উপর আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর থেকে প্রায় অর্ধেক পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে চামচ দিয়ে ছড়িয়ে নিতে হবে, সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। চামচ দিয়ে একটু সেট করে নিতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রুটির সামনের সাইডটাতে পানি লাগিয়ে নিচ্ছে। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে টাইট করে রোলের মতো তৈরি করে নেব। এ কাজটা খুবই আলতোভাবে সময় নিয়ে করবেন, এতে করে লেয়ারটা অনেক ভালো হবে, ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকে না। তারপর হাত দিয়ে সব দিক আমি সমান করে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে দেড় ইঞ্চি করে আমি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। সবগুলো একইভাবে আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি অংশ আমি নিয়ে নিচ্ছি। দুই পাশে ময়দা ভালো করে লাগিয়ে নিচ্ছি, এতে করে নাস্তাটা ভাজার সময় খুলে যাবে না আর পিনহুইল মাস জুড়ে সংরক্ষণ করা যাবে। এবার হাত দিয়ে আলতোভাবে আমি চেপে নিচ্ছি, সাইডটাকে সমান করে দিতে হবে। এই তো একটি পিনহুইল তৈরি হয়ে গিয়েছে। সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। যারা ফ্রোজেন করতে চান তারা ঠিক এভাবে প্লেটের মধ্যে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। আর যখন খেতে ইচ্ছে করবে তার এক ঘন্টা আগে নামিয়ে নর্মাল তাপমাত্রায় আনতে হবে। তারপর ময়দার ব্যাটার কিংবা ডিমের মিশ্রণের মধ্যে কোট করে ভাজতে হবে। নাস্তাগুলোকে কোট করার জন্য মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় চা চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি। হাতের কাছে সাদা তিল না থাকলে না দিলেও চলবে। খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। নাস্তা ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একটি নাস্তা ডিমের মিশ্রণের মধ্যে নিয়ে খুব ভালো করে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি।
এভাবে একে একে ডিমের মিশ্রণের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি কালার করব না। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর নাস্তা রাখার আগে অবশ্যই প্লেটের মধ্যে কিচেন টিস্যু ব্যবহার করবেন, এতে করে নাস্তার অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে ভীষণ সুস্বাদু হয়। দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আপনাদের ডিম আর আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিম পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়া তৈরি করা খুবই সহজ, একদমই ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই পাকোড়া তৈরি করে নিতে পারবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি দুইটি আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটারের চিকন অংশ দিয়ে আলু দুটিকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে কাটতে পারবেন। তো দুইটি আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে হাত দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নেব। আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিতে পারবেন। চেষ্টা করবেন পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে, এতে করে পাকোড়াটা অনেক বেশি পারফেক্ট হবে। এই তো আলু থেকে এক্সট্রা পানি আমি ছড়িয়ে নিয়েছি। দেখুন একেবারে ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, সাথে একটি ডিম দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজটাকে হাত দিয়ে মেখে নরম করে নিতে হবে। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে সব কিছু মেখে নিতে হবে। এই তো সব কিছু প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে আটালো একটি মিশ্রণ আমি রেডি করে নেব। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি একটি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে ডিমটাকে সমান ছয় ভাগে ভাগ করে নেব। দেখুন, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটি ডিমের টুকরো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে, অর্থাৎ ডিমের মতো আমি শেপ দিয়ে তৈরি করে নেব। তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে ডিমের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। সবগুলো ডিম পাকোড়া আমি একইভাবে তৈরি করে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
বেশি জোরে আছে পাকোড়াগুলো কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম আঁচে সময় নিয়ে পাকোড়াগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। এই তো ডিম পাকোড়া ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ডিম পাকোড়া দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি ময়দা, গাজর আর বাঁধাকপি দিয়ে দারুণ মজার bikaler nasta তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। চেষ্টা করবেন কুসুম গরম পানি ব্যবহার করতে, এতে করে নাস্তাটা অনেক বেশি সফট হবে। এই ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে এক কাপ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছে, দেড় কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। গাজর এবং বাঁধাকপি ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর আবার খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে।
চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না বাঁধাকপি সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন বাঁধাকপি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই মশলা ব্যবহার করলে চাট মশলা, ধনিয়ার গুঁড়া কোনো কিছু ব্যবহার করা লাগবে না। মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এই টমেটো সস, সয়া সস ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। প্রায় ছয় থেকে সাতটি লেচি আমি তৈরি করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। এবার রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে। রুটির মাঝ বরাবর গাজর বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে একটু চেপে সেট করে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সেট করে দিতে হবে। কাঁটা চামচ দিয়ে চেপে ডিজাইন করে নিচ্ছে। এতে যেমন দেখতে সুন্দর লাগবে, খুলে যাওয়ার ভয় থাকে না। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন চাকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের কাঁচা আলু দিয়ে দারুণ মজার bikaler nasta তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিনটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। গ্রেটারের চিকন অংশ দিয়ে গ্রেট করে নিতে হবে। তো আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন গ্রেট করা আলু সুতি কাপড়ের উপর নিয়ে নিচ্ছি। তারপর এভাবে মুড়িয়ে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে চেপে আলু থেকে পানি বের করে নিতে পারবেন। দেখুন আলু থেকে এইটুকু পানি বের হয়েছে। আলু একেবারে ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। হাতের কাছে বেসন না থাকলে না দিলেও চলবে। কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে আঠালো মিশ্রণ রেডি করে নিতে হবে। তো আমার নাস্তার জন্য মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এইরকম লম্বাটে ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো ব্রেড ক্রামস নিয়েছি। এখন এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব। আপনারা চাইলে ব্রেড ক্রামসে কোট করা ছাড়াও সরাসরি ভেজে নিতে পারবেন। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।